সৌদি আরবে বাংলাদেশ থেকে অনেক নারী কর্মী যান, বিশেষ করে গৃহকর্মী হিসেবে। তবে কাজের ধরন আলাদা আলাদা হতে পারে। সাধারণত যেসব কাজে বাঙালি মেয়েদের রাখা হয়। সাধারণত যে কাজগুলো দেওয়া হয়। ১. গৃহকর্মী, হাউসমেড। ঘর পরিষ্কার করা, রান্না করা, কাপড় ধোয়া, ইস্ত্রি করা, বাচ্চা বা বয়স্ক মানুষ দেখাশোনা করা। ২. ক্লিনার, হোটেল কর্মী। হোটেল, রেস্টুরেন্ট বা হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। ৩. বেবি কেয়ার ন্যানি। বাচ্চাদের দেখাশোনা, খাওয়ানো, ঘুম পাড়ানো। ৪. হাসপাতাল কেয়ার গিভার কাজ, কিছু ক্ষেত্রে বয়স্ক বা অসুস্থ মানুষকে দেখাশোনা করা। গুরুত্বপূর্ণ বিষয়, সৌদি আরবে নারীদের বেশিরভাগই গৃহকর্মী, হাউসমেড হিসেবেই নিয়োগ দেওয়া হয়। কাজ অনেক সময় কষ্টকর হয়, আবার সব পরিবার ভালো ব্যবহারও করে না। সরকারিভাবে এখন নারী কর্মীদের নিরাপত্তা নিয়ে বাংলাদেশ ও সৌদি সরকার কিছু নিয়ম করেছে। যদি আপনি বা আপনার পরিচিত কেউ কাজের জন্য যেতে চান, তবে বিমেড বোয়েসেল, বাংলাদেশ সরকার অনুমোদিত সংস্থা, এর মাধ্যমেই যাওয়া সবচেয়ে নিরাপদ। সৌদি আরবে বাঙালি মেয়েদের সাধারণ অসুবিধা। ১. দীর্ঘ সময় কাজ। সকাল থেকে রাত পর্যন্ত বিরামহীন কাজ করতে হয়। অনেক সময় নির্দিষ্ট কাজের সময় বা ছুটির দিন থাকে না। ২. বেতন অনিয়ম। চুক্তি অনুযায়ী বেতন না পাওয়া বা দেরিতে দেওয়া হয়। অনেকের বেতন কেটে রাখা হয় বা পাঠানো হয় না। ৩. নির্যাতন ও দুর্ব্যবহার। গৃহকর্তার মারধর, গালাগালি, মানসিক নির্যাতন। কিছু ক্ষেত্রে শারীরিক ও যৌন হয়রানির অভিযোগও পাওয়া গেছে। ৪. একাকিত্ব ও মানসিক কষ্ট। পরিবার থেকে দূরে থাকার কারণে মানসিক চাপ হয়। বাইরে বের হওয়ার স্বাধীনতা প্রায় থাকে না, সারাদিন ঘরের ভেতরে থাকতে হয়। ৫. স্বাধীনতার অভাব। সৌদি সংস্কৃতিতে মেয়েদের চলাফেরায় অনেক বিধিনিষেধ। ফোন ব্যবহার, বাইরে যাওয়া, আত্মীয়ের সঙ্গে দেখা, সবকিছু নিয়ন্ত্রণে থাকে। ৬. স্বাস্থ্য সমস্যা। অতিরিক্ত কাজ, পর্যাপ্ত বিশ্রাম না পাওয়া এবং সঠিক চিকিৎসার সুযোগ না থাকায় অনেক নারী অসুস্থ হয়ে পড়েন। গরম আবহাওয়ার কারণে শারীরিক কষ্ট বাড়ে। ৭. এজেন্সি ও দালালের প্রতারণা। অনেক সময় দালাল বা এজেন্সি চুক্তির শর্ত সঠিকভাবে জানায় না। কাগজে ভিন্ন শর্ত, বাস্তবে ভিন্ন কাজ, এই সমস্যায় অনেকে পড়েন। ৮. ফেরত আসার ঝুঁকি। অসহ্য পরিস্থিতি, নির্যাতন বা বেতন না পাওয়ার কারণে অনেককে অল্প সময়েই দেশে ফিরে আসতে হয়। ফেরত আসার সময় অনেকেই ঋণের বোঝা নিয়ে দেশে আসেন।